যশোরে ৭ কেজি ৮০০ গ্রাম গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিও চিত্রে পাঠানো উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদনে দেখুন। র্যাব ৬ সিপিসি ৩ যশোর সূত্র থেকে জানা যায়, ক্যাম্পের একটি আভিযানিক দল গতকাল রাত আনুমানিক ৭টা ৩০ মিনিটের সময় গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে কোতোয়ালি মডেল থানাধীন ইছালী ইউনিয়নের হুদারাজাপুর এলাকায় মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে। উক্ত আভিযানিক দলটি রাত ৮টার দিকে রাজাপুর গ্রাম অভিযান চালিয়ে মোহাম্মদ শহীদুল ইসলামের পুত্র রায়হানকে আটক করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেপ্তারকৃত আসামির হেফাজত হতে অবৈধ মাদকদ্রব্য গাঁজা ৭ কেজি ৮০০ গ্রাম ও ২টি মোবাইল এবং ২টি সিম কার্ড উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিকে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করে আসামির বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।